হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? তো আশা করছি সবাই ভালো আছো। আজকে নতুন একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আমরা বিকালবেলায় বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে। তো আমরা প্রথমেই গেলাম আমাদের আশ্রমের ছোট্ট একটা ডিয়ার পার্ক রয়েছে। এই যে দেখো হরিণগুলো কত সুন্দর, ওরা আমাদের সাথে ছবি তুলছে, আমাদের সাথে হচ্ছে আমরা যেভাবে ডাকছি সে আসছে কাছে। তারপর আমরা চলে গেছিলাম একটা চা বাগানে। এই দেখো যতদূর চোখ যাচ্ছে পুরো চা বাগান। ওইদিকে একটু ফরেস্ট রয়েছে, সেটা আমি দেখাচ্ছি। আর একটা রয়েছে যেটা ছোট্ট করে এখানে একটা ট্রি হাউস রয়েছে। যারা জামালদায় থাকে তারা তো এটা জানেই, তো তারা তো এখানে ঘুরতেও গেছে। তো আমি এখানে এই নিয়ে সেকেন্ড বার আসলাম, তো খুব মজা হচ্ছিলো। এখানে আমি নাচতে নাচতে অনেকগুলো শর্টস ভিডিও শ্যুট করছিলাম। তারপর এই যে রাস্তা দিয়ে যাওয়ার সময় আনন্দে এতটাই আত্মহারা হয়ে গেছি যে আমি ঘুরে ঘুরে সবাই সব কিছু দেখানোর চেষ্টা করতেছি। আবার এবার তারপর আমি নিজেই লজ্জায় পড়ে গেছি। আমাদের উত্তরবঙ্গের এই চা বাগানের সৌন্দর্যগুলো আমাদের মাইন্ডটাকে অনেকটাই রিফ্রেশমেন্ট করে দেয়। আমরা সময় পেলে এখানে চলে আসি। আর হ্যাঁ, তোমরা এই ট্রি হাউসটাতে কারা কারা এসছো তারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কারা কারা আসতে চাও তারাও অবশ্যই কমেন্ট করো। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। টাটা।